দু হাজার দুই সালে হাই জাম্পে সোনার মেডেল ছিনিয়ে নিয়ে সাউথ কোরিয়ায় উড়িয়েছিলেন ভারতীয় তিরঙ্গা। এরপর মারণ রোগ ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয় সোমনাথ মালো। দু হাজার ষোলো সালে চাকরি পান তিনি। ছিলেন স্কুলের করণিক পদের দায়িত্বে। চাকরি বাতিল হওয়ায় হতাশায় ভুগছেন তিনি। সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয় প্রায় ছাব্বিশ হাজার চাকরি। রেয়াত পেলেন না সোমনাথ বাবুও। কিভাবে সংসার চলবে, মারণ রোগের চিকিৎসা করবেন কিভাবে, পরিবারের মুখে অন্ন কোথা থেকে আসবে, সেই দুশ্চিন্তায় ভেঙে পড়লেন নদিয়ার বীরনগর হাই স্কুলের সি গ্রুপের কর্মরত ব্যক্তি সোমনাথ মালো। পরিবারে রয়েছে কন্যা সন্তান ও স্ত্রী। মাত্র তিন বছর বয়সে ভুল চিকিৎসায় প্রতিবন্ধী হয়ে পড়েন। থেমে থাকেনি জীবন যুদ্ধের লড়াই। প্রতিবন্ধকতাকে সাথে নিয়ে সাফল্যের শীর্ষে ওঠার স্বপ্ন দেখেছিলেন তিনি। এরপর ভারতের হয়ে হাই জাম্প প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন সাউথ কোরিয়ায়। সেখানে সোনার মেডেল ছিনিয়ে নেন সোমনাথ বাবু। জাতীয় সঙ্গীত গেয়ে উড়িয়েছিলেন ভারতীয় তিরঙ্গা। কিন্তু ভালোই চলছিল সংসার। দু চোখে দেখছিল হাজার স্বপ্ন। অল্প বেতনের সি গ্রুপের চাকরিতেই খুশি ছিলেন পরিবার। কিন্তু হঠাৎ দুর্নীতির সুনামিতে রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিলের মধ্যে উঠে এলো তার নামও। এমতো পরিস্থিতিতে মারণ রোগ ব্লাড ক্যান্সারে আক্রান্ত সোমনাথ মালো কি করবেন বুঝে উঠতে পারছেন না। স্ত্রীর চোখ দিয়ে পড়ছে অশ্রু। মারণ রোগের চিকিৎসা চালাতে না পারলে কিভাবে বেঁচে থাকবেন তিনি? বর্তমানে পরিস্থিতিতে হতাশায় এখন যেন জীবন সঙ্গী হয়ে দাঁড়িয়েছে সোমনাথ বাবুর পরিবারে। নদিয়ার তাহেরপুর পৌরসভার অন্তর্গত ডি ব্লকের বাসিন্দা সোমনাথ বাবু চাইছেন আরও এক ক্যান্সার রোগে আক্রান্ত সোমা পালের নাম বহাল থাকলেও তার নাম বাতিল করা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তার করজোড়ে প্রার্থনা, রাজ্য সরকারই একমাত্র তার পরিবারকে বাঁচাতে পারে।
আর কি নাম আপনার?
আমার নাম সোমনাথ মালো।
কত সালে কিভাবে চাকরি পেয়েছিলেন পেয়েছিলেন আপনি?
দু হাজার ষোলো সালে আমি যেভাবে সবাই যেভাবে মানে বিজ্ঞপ্তি বেরিয়েছিলো, বিজ্ঞপ্তি অনুযায়ী আমি ফর্ম ফিল আপ করি অনলাইনে, সেভাবে এক্সাম পরীক্ষায় বসেছিলাম এবং পরপর ধাপে ধাপে আমরা গেছি। টাইপিং টেস্ট হয়েছে, ইন্টারভিউ হয়েছে, পুলিশ ভেরিফিকেশান হয়েছে, তারপরে স্কুল চুজ হয়েছে, সমস্ত কিছু পাওয়ার পরে তারপরে আমার বিভিন্ন হাই স্কুলে আমি জয়েন করি। কিন্তু তারপরে শেষ পর্যন্ত দেখা গেল যে আমাদের এই চাকরিটা কেস হয়ে গেল। কেস হয়ে যাওয়ার পরে এবার সুপ্রিম কোর্টের হাইকোর্টের প্রথম রায় যে আমাদের বাতিল করা হলো আমাদের চাকরিটা। বাতিল করার পরে তারপরে আবার সুপ্রিম কোর্টে আবার আমাদের উকিল যে উনি লড়লেন এবং আজকে সেই রায় বেরোলো, পুরো পুরো প্যানেলটাই ক্যান্সেল করে দেওয়া হয়েছে। আমি একজন ব্লাড ক্যান্সার পেশেন্ট। আমি দু হাজার দুই সালে ভারতবর্ষের হয়ে হাই জাম্পে সোনার মেডেল পেয়েছিলাম এবং তেরঙ্গা ঝান্ডা তুলেছিলাম বিদেশের মাটিতে। দেশের জন্য লড়াই করে আমি সোনার মেডেল এনেছি। তার পরিণামে আজকে আমাকে চোরের দায়ে চাকরিটা ছেড়ে দিতে হলো। তাই মহামান্য, এবং শুধু তাই না, আমাদের যে আরেকজন যে ক্যান্সার পেশেন্ট সোমা দাস, ওর ক্ষেত্রে এক নিয়ম, আমার ক্ষেত্রে আর এক নিয়ম। আমি একজন ক্যান্সার পেশেন্ট, আমাকে আমার চাকরিটা চলে গেল এবং সোমা দাসের চাকরিটা বহাল রয়ে গেল। তাই মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আমার একটাই আবেদন যে আমার চাকরিটা যেন পুনরায় ফিরিয়ে দেওয়া হয়, তাহলে আমি আমার যে আমার পরিবারটা নিয়ে আমি বাঁচতে পারবো। এবং আমার প্রত্যেক মাসে ক্যান্সারের জন্য আমার ন হাজার টাকা মেডিসিন লাগে, ওষুধ লাগে, ওষুধ পয়সা দিয়ে কিনতে হয়। আমি বর্তমানে এখন সিএনসিআই চিত্তরঞ্জন ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউটে আমি চিকিৎসাধীন রয়েছি। এই এই মুহূর্তে যদি আমার চাকরিটা চলে যায় তাহলে আমি আমাকে ওষুধ না পেয়ে মরে যেতে হবে। তাই আমার একটাই অনুরোধ, একটাই আবদার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছেও একটাই অনুরোধ যে দয়া করে বিষয়টা যদি দেখেন একটু।
এখন আমার স্বামী দু হাজার ষোলো সালে চাকরি পাওয়ার আগে আমার স্বামী এল এন্ড টিতে চাকরি করতো। তারপর যেইভাবে পরীক্ষা হয়, যেভাবে ধাপে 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 আমার স্বামী সেইভাবে পরীক্ষা দিয়েই চাকরি পায়। চাকরি কিন্তু চাকরি পাওয়ার পর আমাদের বেশ ভালোই চলছিল। তারপরে হঠাৎ করে এখন কোর্টের রায় বেরিয়েছে যে চাকরি আর নেই। এখন আমাদের আমার স্বামী শারীরিক প্রতিবন্ধী, তার উপরে আবার cancer patient, blood cancer patient. এবার আমাদের আমার স্বামীকে প্রতি মাসে নয় হাজার টাকার উপরে ওষুধ কিনে খেতে হয়, একটা ওষুধ কিনে খেতে হয়। এবার সেই ওষুধটা আমাদের মানে তারপরে ওই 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 ওষুধের পাশেও আরও কিছু আনুষঙ্গিক ওষুধ ওনাকে ক্যান্সারের জন্য চালাতে হয়। এবার এবার আমাদের লোন নেওয়া আমাদের লোন নেওয়া আছে বন্ধন ব্যাংকে। এবার চলে গেলে আমরা লোন কী করে দেবো? তারপরে চাকরি, এই ওষুধ, ওষুধের খরচা, এই ক্যান্সারের যে ব্যয়বহুল খরচা, এই খরচাই বা আমরা কী করে চালাবো? মেয়েটাকে মানুষ কী করে করবো? সেই জন্যই আমরা
আচ্ছা, আ- আপনার বিয়ে হয়েছে কত বছর?
আমাদের বিয়ে হয়েছে পনেরো বছর।
তখন তখন আপনার স্বামী কী করতেন?
এল এন্ড টি ফাইন্যান্সে চাকরি করতেন।
আচ্ছা, তারপর?
তারপরে ওইখান থেকে এসএসসি পরীক্ষা, দু হাজার ষোলো সালে এসএসসি পরীক্ষা, ওই পরীক্ষার মাধ্যমে ওই ধাপে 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 যেভাবে রিটেন হয়, ভাইবা হয়, তারপর টাইপিং টেস্ট হয়, যেভাবে মেডিকেল হয়, সেইভাবে সব কিছু করে চাকরি আমার স্বামী চাকরি পায়।
Bureau report, P B news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.